আচ্ছা হুজুর, 2026 সালে শবে মেরাজ ইংরেজি ও বাংলা তারিখে কবে এবং কোন দিন অনুষ্ঠিত হবে?
বাংলাদেশ সময় অনুযায়ী 2026 সালে পবিত্র শবে মেরাজ অনুষ্ঠিত হবে 16 জানুয়ারি 2026 শুক্রবার রাতে।
আচ্ছা হুজুর, মেরাজ কি?
মেরাজ হলো সেই মহিমান্বিত অলৌকিক সফর যেখানে আল্লাহ তাআলা এক রাত্রিতে নবী মুহাম্মদটাকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্ত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যান।
মিরাজ কখন সংঘটিত হয়?
মিরাজ সংঘটিত হয় হিজরতের প্রায় এক বছর আগে, রজব মাসের এক রাতে।
মিরাজের রাত্রিতে নবী হাদওয়ার কোথায় শুয়েছিলেন?
হুজুর, মিরাজের রাত্রিতে নবী হাতবন তার চাচাতো বোন উম্মে হানিয়ের ঘরে শুয়েছিলেন।
নবীকে কে মিরাজে নিয়ে গিয়েছিলেন?
হুজুর মারা আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল নবীকে মিরাজে নিয়ে যান।
মিরাজের বাহনের নাম কি ছিল?
মিরাজের বাহনের নাম ছিল বুরাক, যা গাধার চেয়ে বড় এবং খচ্চরের চেয়ে ছোট ছিল।
প্রথমে নবীকে কোথায় নিয়ে যাওয়া হয়?
প্রথমে নবীকে মক্কার মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হয়। এটিকে বলা হয় ইসরা।
বাইতুল মুকাদ্দাসে নবী কি করেছিলেন?
সেখানে নবী সকল পূর্ববর্তী নবীদের ইমামতি করে দুই রাকাত নামাজ আদায় করেন।
আসমানে উঠানোর আগে নবীর সঙ্গে কি কি করা হয়?
নবীর বুক মোবারক খুলে জমজমের পানি দিয়ে ধুয়ে ঈমান ও হিকমাহ দিয়ে পূর্ণ করা।
প্রথম আসমানে নবী কাকে দেখেন?
প্রথম আসমানে নবী অটমাটার হযরত আদমকে দেখেন।
আচ্ছা হুজুর, দ্বিতীয় আসমানে কাদের সঙ্গে সাক্ষাৎ হয়?
দ্বিতীয় আসমানে হজরত ঈসা ও হজরত জাহিয়ার সঙ্গে সাক্ষাৎ হয়।
নবী তৃতীয় ও চতুর্থ আসমানে কাদেরকে দেখেন?
তৃতীয় আসমানে নবী হযরত ইউসুফকে দেখেন, চতুর্থ আসমানে নবী হযরত ইদ্রিসকে দেখেন।
হুজুর, পঞ্চম ও ষষ্ঠ আসমানে নবী কাকে দেখেন?
পঞ্চম আসমানে নবী চোর হযরত হারুনকে দেখেন, ষষ্ঠ আসমানে নবী চোর হযরত মুসাকে দেখেন।
সপ্তম আসমানে নবী কাকে দেখেন?
সপ্তম আসমানে নবী অনমান হজরত ইব্রাহিমকে দেখেন, যিনি বাইতুল মামুরে হেলান দিয়ে বসেছিলেন।
সিদরাতুল মুনতাহা কি?
সিদরাতুল মুনতাহা হলো এমন একটি সীমা যেখানে ফেরেশতাদের জ্ঞান ও শক্তির শেষ সীমা।
মিরাজে নবী আল্লাহকে দেখেছেন কি?
নবী আল্লাহ তাআলাকে চোখে দেখেছেন কিনা এ বিষয়ে সাহাবাই কিরামের
এ বিষয়ে সাহাবাই কিরামের মধ্যে ভিন্ন মত রয়েছে, তবে আল্লাহর সাথে সরাসরি কথা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
মিরাজে উম্মতের জন্য সবচেয়ে বড় উপহার কি?
উম্মতের জন্য সবচেয়ে বড় উপহার হলো 5 ওয়াক্ত নামাজ।
আচ্ছা হুজুর, প্রথমে কয় ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল?
সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল।
আচ্ছা হুজুর, 50 থেকে 5 ওয়াক্ত কিভাবে হলো?
হযরত মুসায়ের পরামর্শে নবী সাতলাব বারবার আল্লাহর কাছে আবেদন করেন।
ফলে 50 কমে 5 ওয়াক্ত করা হয়, কিন্তু সওয়াব থাকে 50 ওয়াক্তের সমান।
কুরাইশরা নবীকে মিথ্যাবাদী বলেছিল, কিন্তু হযরত আবু বকর বিনা দ্বিধায় বিশ্বাস করেন এবং তখনই তিনি সিদ্দিক উপাধি পান।
হুজুর, মিরাজ আমাদের কি শিক্ষা দেয়?
মিরাজ শিক্ষা দেয় বিপদের পর আল্লাহের সাহায্য আসে ও নামাজ মুমিনের মিরাজ।
আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনো একা ছেড়ে দেন না।
অসংখ্য ধন্যবাদ হুজুর, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।
মেরাজ নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শকবৃন্দ,
আপনাদের কোনো ব্যক্তিগত প্রশ্ন বা মনের কথা থাকলে
কমেন্ট বক্সে লিখে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের উত্তর
ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব।
আর এই ভিডিওটি থেকে যদি সামান্য উপকারও হয়ে থাকে
তাহলে দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটি চাপতে ভুলবেন না।
এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন, যেন আগামী প্রতিটি উপকারী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। দেখা হবে ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।